দূর, মুখ পোড়া সিরিয়াল গুলো হয়েছে। এ ওকে মার্ডার করছে, ওর বউ ওর সাথে পালিয়ে যাচ্ছে, ওর বর ওর সাথে পালিয়ে যাচ্ছে, এইসব দেখতেও ভালো লাগে না। দূর, বসে বসে কি করবো? যাই বৌমার পেছনে গিয়ে একটু লাগি। ও বৌমা, বৌমা, ও বৌমা, বৌমা, ও বৌমা, কোথায় গেল? দেখি তো কোথায় গেল। বৌমা এখানেও নেই, দরজাও বন্ধ। নিঘাত বৌমাটা ওই টেপিদের বাড়িতে গল্প করতে গেছে। এই এক হয়েছে আমার বৌমা, পাড়া চড়ানি। আসুক আজকে বৌমা, ওর একদিন কি আমার একদিন। আজকাল তো বেশ ভালোই হয়েছে, হ্যাঁ, এর বাড়ি ওর বাড়ি গিয়ে একদম গল্পটা খুব ভালো জমেছে। ঘরের খাচ্ছে আর বোনের মোস্তা রাখছে। যাদের বাড়িতে গিয়ে গল্প করো, কাল থেকে তাদের বাড়িতে গিয়ে খেয়ে আসবে, তাহলে আমি একটু বাঁচবো, আমার খরচাটা কমবে, বুঝেছো? আপনি তো সন্ধ্যাবেলা থেকে সিরিয়াল দেখেন, তখন আমি কি কিছু বলি? সারাদিন সমস্ত কাজ করবো, আপনি তো মহারানীর মতো বসে থাকেন, তারপরে গিয়ে একটু লোকের সাথে কথা বলি, সেটাও আপনার সহ্য হয় না। আর বাড়িতে থেকে যদি আপনার সাথে একটু গল্প করতে আসি, আপনার যা মুখ, আপনাকে কেউ পছন্দ করে না, ওই জন্য কেউ গল্প করতেও আসে না। হ্যাঁ মাসিমা, কে? ও তুমি? ভালোই হয়েছে, এই সময় বৌমাটা নেই, কানের মধ্যে এবার বিষটা ঢালবো। হ্যাঁ বসো বসো। হ্যাঁ বসছি বসছি। বলছি আপনার বৌমা কোথায় গেছে মাসিমা? বৌমা বৌমা একটু বাজারের দিকে গেছে। শোনো বৌমা, একটা কথা বলি, মনে কিছু করো না। বলছি শাশুড়িটা তো বয়স হয়েছে, একটু ভালো মন্দ খেতে দিও, বুঝলে? শুনেছি তো, ওই দাও মাছের ছোট পিসটা, একটু ভালোভাবে খেতে দিও। আর তোমার বর, ওরে বাবা, তুমি তো আবার তাকে দিয়ে ঘর পোছাও, বাসন মাজাও, জামা কাপড় কাচাও, সেই মানুষটা তেতে পুড়ে বাইরেরও কাজ করবে, আবার ঘরে এসে তুমি এইসবও করাবে, এটা কিন্তু ভালো কথা না। সারাদিন নিজের শরীরটা এদিক ওদিকে কম দুলিয়ে একটু সংসারে মন দাও, বুঝেছো বৌমা? হ্যাঁ, আপনাকে এসব কথা কে বললো? আর আপনি আমার নামে খারাপ খারাপ কথা বলছেনই বা কি করে? আমি এসব করি না। আমি আর কি করে জানবো? ওই বৌমা সারাদিন তো তোমাদের বাড়িতেই পড়ে থাকে, ওর কাছেই গল্প করতে করতে শুনলাম, তাই বললাম আর কি। হ্যাঁ, আপনার বৌমা এইসব কথা আমার নামে বলছে? আমি ওকে সব থেকে ভালো বন্ধু ভাবতাম, আর ও আমার পেছনে এইসব বলে বেড়াচ্ছে। আজ থেকে ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। আসুক আমার বাড়িতে, আমিও ব্যবস্থা করবো। নাও নাও বৌমা, এবার যাও ওদের বাড়ি, মজা বুঝবে। খুব গল্প না? হ্যাঁ, শুধু ওদের বাড়ি যাবো আর শাশুড়ির নামে নিন্দা করবো। খুব খুব হচ্ছিল না? যাও যাও দেখি, এবার মজা বুঝবে। হ্যাঁ মা, আপনি টেপি বলেছেন, আমি ওদের বাড়িতে গেলাম একটু গল্প করতে, কি খারাপ ব্যবহার আমার সাথে করলো। ঠিক হয়েছে, ঠিক ঠিক হয়েছে, আমি তো ইচ্ছে করে করেছি।
ওকে এইসব কথা বানিয়ে বানিয়ে বলেছি। যাও যাও আবার আবার যাও, সারাদিন ওদের বাড়িতে পড়ে থাকো। হ্যাঁ বন্ধু বন্ধু কত পিড়ি, হ্যাঁ সারাদিন হেলে দুলে বেড়াচ্ছে, এই বাড়ি ওর বাড়ি তার বাড়ি, এই ঘরের বউ ছি। হ্যাঁ ঠিক হয়েছে ঠিক হয়েছে, দাও দাও দাও, আর বন্ধুত্ব করো, যাও যাও। দুপুরবেলা ভাতটা খাওয়ার পর থেকে এই গলাটা যেন কেমন করছে, একটু ওষুধ খেয়ে দুপুরবেলা। হ্যাঁ ওষুধটা তো ঝাঁঝালো হবে, বানতে বানতে আছে কেন? ডেট কি এক্সপায়ার হয়ে গেল নাকি? হ্যাঁ ও মা, বৌমা, ও বৌমা শোনো, কি হয়েছে মা, এত তাড়াহুড়ো করে ডাকছেন? আরে বলছি এই যে ওষুধটা খেলাম, কেমন একটা জল জলে লাগছে, এটা তো ঝাঁঝালো হবে, দেখো তো ডেট এক্সপায়ার হয়ে গেছে নাকি? আরে মা ওই ওষুধটা তো শেষ হয়ে গেছিল, আমি ওর মধ্যে ইঁদুর মারার বিষ মিশিয়ে রেখেছিলাম, রাত্রিরে খাওয়া হয়ে গেলে আমি চপের মধ্যে করে বিষ দিতাম ইঁদুর মারার জন্য। আপনি খেয়ে নিয়েছেন কি? বিষ? নে বুড়ি নে, হুম, আমার সাথে খারাপ ব্যবহার করা, নে এবার মজা বোঝ। এই বিষ খাওয়ার ভয়তে তো সারা রাত ঘুম হবে না, ছটফট ছটফট করবি। ঠিক হচ্ছে।